নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আজকে প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফর শিক্ষার পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হবে। পাঁচ নম্বর প্রশ্নটা হইল, হুকুম দেওয়া কি কুফরি হইতে পারে? আদেশ নিষেধ করাত কি কুফরি হইতে পারে? এটা হইল প্রশ্ন। উত্তর, হ্যাঁ, হইতে পারে। আল্লাহ তাআলা সূরা মায়দার চৌচল্লিশ নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। অর্থ হইল, আল্লাহ তাআলা যা নাজিল করিয়াছেন তদনুসারে যারা হুকুম দিবে না তারাই কাফির। আশা করি অর্থটা সহজে বুঝছেন। আল্লাহ তাআলা যে হুকুম কোরআনে দিছেন ওই হুকুমের বিপরীত হুকুম দিলেই মানুষ কাফির হবে। সহজ হয়ে গেল, মনে রাখবে। এ আয়াতের ব্যাখ্যা একজনের একটা ব্যাখ্যা করে দিতেছি, ওনার নাম হইল সুদ্দি মুফাসসির রাহিমাহুল্লাহ। উনি আয়াতের ব্যাখ্যা করতেছেন, যারা আল্লাহ তাআলার হুকুম জানে, জানার পরে ইচ্ছা করিয়া আল্লাহর হুকুমের বিপরীত হুকুম দেয় তারা কাফির হবে। তফসির আরও আছে, আমি এখানে একজনের তফসিরটাই আপনাদের করে দিলাম। এই এই অর্থটা মনে রাখবেন, ওনার তফসিরটা যে কি এটা মনে রাখবেন, আর আল্লাহ তাআলা যে খোলা হিসাবে যে আয়াতটা বলছেন ওইটার অর্থ মনে রাখবেন। দুইটা কথা মনে রাখলেই হবে। আল্লাহ কি বলছেন? যে যারা নাকি আল্লাহর হুকুমের বিপরীত হুকুম দেয় তারা কাফির। সুদ্দি রহমতুল্লাহ আলাইহি কি বলছেন? যে যারা ইচ্ছা কইরা জান্না বুঝা বিপরীত হুকুম দেয় আল্লাহর হুকুমের, ওরা কাফির। এই দুইটা কথা মনে রাখলে আমরা ইমান লইয়া চলতে পারবো আশা করি। এখন আমরা কয়টা জায়গা দেখি যেগুলা মানুষের জটিল ধরনের ভুল করতেছে জানিয়া শুনিয়া আল্লাহর হুকুমের বিপরীত হুকুম দিতেছে। এর মধ্যে একটা হইল জিনার বিচার।
জেনার বিচার কি সবই জানে, যে আসলে মানুষটারে রজম করে মারে ফেলানি। তো হিন্দুস্তান এই হুকুম চলে না, এর বদলা চলে তাজির দেওয়া। তাজির না দেয়া মানুষে বর্তমানে করতেছে জরিমানা, আল্লাহর হুকুমের বিপরীত হুকুম দিতেছে যে অত টাকা জরিমানা দেও। এই হুকুমটা যে মাতবররা দিল, তারা আল্লাহ তাআলার হুকুমের বিপরীত হুকুম দিল জানিয়া শুনিয়া, ওরা তাদের ইমান নষ্ট করে ফেলল। আরেকটা জায়গা দেখেন ওয়ারিস। ওয়ারিস যে কতটুক কে পায় এই কথাটাও মানুষে জানে, বায়ে কত পায় বইনে কত পায়। বায়ে দুই টাকা পাইলে বইনে এক টাকা পাবে, এ কথাটা মানুষে জানে, মাতব্বররাও জানে। কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যায় মাতব্বররা গিয়া এর বিপরীত হুকুম দেয়। ধরেন এক ভাই দুই বোন, ভাইয়ে ওয়ারিস দিতে চায় না, তখন বোন যারা তারা বিচার ডাকলো, ভাইয়ে কি করলো, ওই বিচার যারা ডাকলো তাদের ঘুষ দিয়ে দিল। পাইতো কত, ধরে লন দুই লাখ টাকা আছে, এক লাখ ভাইয়ে পাইবে আর এক লাখ দুই বইনে পাইবে। এটা হইল আল্লাহর তরফের অঙ্ক। কিন্তু মাতবররা কি করলো, হুকুম দেয়া দিল যে প্রত্যেক জনের পঁচিশ হাজার টাকা করে দেয়া দে। এই যে হুকুমটা দিল, এটা আল্লাহ তাআলার প্রকাশ্য হুকুমের বিপরীত হইল। এই মাতবররা ইমান নষ্ট করে ফেলল। এইরকম হুকুম যারাই দিব তাদেরই ইমান নষ্ট হবে। দুইটা কথা প্রকাশ্যে যেগুলো মানুষ করতেছে বর্তমান, এটা দেখাইলাম। আরেকটা দেখেন পর্দা সম্পর্কে। মেয়েদের হুকুম হইল কারনা ফি বুয়ুতি কন্যা, মেয়েরা যাতে কে থাকে, বাড়ির ভিতরে থাকে, বাইরে গেলে শরীর পর্দার দ্বারা যাইব, ভিতরে থাকার হুকুম। কিন্তু আপনি আপনার স্ত্রীকে বাইরে কাজ কর্ম কাজ কাম করার জন্য আদেশ দিচ্ছেন যেখানে পর্দা থাকে না, আপনি কি হুকুম দিলেন? আল্লাহ তাআলার হুকুমের বিপরীত হুকুম দিলেন জানিয়া শুনিয়া। পর্দার ব্যাপারে আপনি জানেন না? অবশ্যই জানেন।
এরকম বহুত উদাহরণ আছে। গুট চলতেছে, সুদের গুট মেয়েদের, আপনার স্ত্রী গুটের শরিক হয় না, আপনি আদেশ দিলেন গুটের মধ্যে শরিক হওয়ার জন্য। কীরকম আদেশ দিলেন? সুদের মাসলা আপনি জানেন না, আপনার ইমান নষ্ট করলেন। এরকম আপনারা আরও উদাহরণ তালাশ করবেন, সব জায়গাতে এরকম হইতে পারে। ধরুন মাদ্রাসা কমিটি তো এরকম হওয়ার সম্ভাবনা আছে, যেখানে আলিমরা থাকে না, বিজ্ঞ আলিম থাকে না। মাদ্রাসার যে প্রস্তাবগুলো লয়, কোনো প্রস্তাব যদি এরকম হয়ে যায় যে আল্লাহ তাআলার হুকুমের বিপরীত, তখন কি হবে? ইমান নষ্ট হবে। ঠিক মসজিদ কমিটি, যদি মসজিদ কমিটি এরকম কোনো প্রস্তাব লয় যে প্রস্তাবটা আল্লাহ তাআলার আয়াতের উল্টা হয়, তখনও বিপদে পড়বে। এরকম হইতে পারে, বহুত জায়গা আছে। সতর্কের জন্য খালি আমি দেখাইতেছি যে এগুলা জায়গা যাতে মানুষ সতর্ক থাকে। আশা করি বুঝছেন। মাত্র দুইটা কথা মনে রাখলেই চলবে যে আল্লাহর খোলা আয়াতের অর্থটা, যে আল্লাহ তাআলার হুকুমের বিপরীত হুকুম দিলে মানুষ কাফির হয়। আর সুদ্দি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে জাইন্না শূন্য ইচ্ছাকৃতভাবে আল্লাহর হুকুমের বিপরীত হুকুম দিলে মানুষ কাফির হয়। আমি আজকে এই পর্যন্তই বললাম। বাকি যদি আপনারা বিতং এই এই আয়াতের ব্যাখ্যা লাগে আপনারা তালাশ করে নেবেন, কোনো জায়গায় সন্দেহ হইলে মানে বিজ্ঞ আলিমের কাছে জিজ্ঞাসা করে চলবার চেষ্টা করবেন।